সেই ছোট্টকালের স্মৃতি, এক সময় যেটা ছিল আমার জীবনের প্রতিদিন, আজ তা হয়ে দাঁড়িয়েছে গল্পের মতো, ছবি হয়ে গেঁথে আছে মনে, নির্বাক, নিঃশব্দ, অথচ হৃদয়ের গভীরে এক চিৎকার তোলে। কি অপূর্ব সেই অনুভূতি, কেমন এক নির্মল আনন্দ, যেটা বলে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায় হৃদয়ের কোনো এক গোপন কুঠুরিতে। একটা সময় ছিল যখন এই মুহূর্তগুলো ছিল খুবই স্বাভাবিক, খুবই সাধারণ, কিন্তু আজ আজ সেসব মুহূর্তই সবচেয়ে অসাধারণ, সবচেয়ে অমূল্য। শৈশবের সেই দিনগুলো যখন বিকেলের আলো পড়তো খালের পানিতে, আমরা জাল নিয়ে নামতাম মাছ ধরতে, বিলের কচুরিপনা আর শাপলা ভেদ করে এক একটা দৌড়, এক একটা ঝাঁপ যেন আনন্দের মুক্ত তরঙ্গ। হঠাৎ কারো পা পিছলে পড়া আর সবাই মিলে হেসে গড়িয়ে পড়া, এগুলোই তো ছিল আমাদের সোনালি মুহূর্ত। আজ এই ভিডিও যারা দেখছেন, হয়তো অনেকে ঠিক আমার মতোই দূরে, কারো হয়তো শহরের ব্যস্ততায় সময় নেই ফিরে তাকানোর, আবার কেউ বা আপনজন ছেড়ে দেশের অনেক দূরে, ভিনদেশের এক কোনায় বসে স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে বেঁচে আছেন। তোমাদের মতো আমিও আজ অনেক দূরে, তবু প্রতিদিন মনে হয় শুধু শরীরটাই দূরে, মন তো আজও সেই খাল পাড়ে দাঁড়িয়ে আছে। আজও মনে হয় খালের পানি ডাকে, মাটির গন্ধে এখনো শৈশব খেলা করে। স্মৃতিগুলো যেন হৃদয়ের খুব কাছেই থাকে, একটা সুন্দর অনুভূতির মতো, আয়নার মতো ভেসে ওঠে, আবার হারিয়ে যায় সবুজ টিয়ার মতো স্মৃতির আকাশে। এই সবুজ স্মৃতিগুলো আমায় সারাক্ষণ ঘিরে রাখে। হাজারবার ছুঁতে চাই কিন্তু পারি না, হাত বাড়ালে ভেঙে যায়, কুয়াশার মতো মিলিয়ে যায়, শুধু রয়ে যায় বুকের ভেতর হাহাকার। মনে পড়ে কতদিন বন্ধুদের সঙ্গে একসাথে মাছ ধরতাম, জাল ছুড়ে দিতাম পানিতে আর হাসতে হাসতে বলতাম এইবার ধরা পড়বে। একসাথে ঘুড়ি ওড়াতাম খোলা মাঠে, যেন আমরাও ঘুড়ির সঙ্গে উড়ছি শূন্যে। বিল থেকে তুলে আনতাম শাপলা, কচুরিপানা। হঠাৎ কেউ বলতো, দেখো একটা ব্যাঙ লাফিয়ে গেল। কি আনন্দ, কি নিষ্কলুষ সময়। স্কুলের গেট বন্ধ হওয়ার আগেই সবাই দৌড়ে ঢুকে পড়া, আবার ক্লাস শেষে দল বেঁধে বাড়ি ফেরা, সব কিছু যেন সিনেমার পর্দায় চলতে থাকা স্লো মোশন দৃশ্যের মতো। আর সেই দিনগুলো মনে পড়লেই বুকের মধ্যে হালকা একটা ব্যথা অনুভব হয়, একটা চাপা কান্না উঠে আসে, যেটা কারো সামনে দেখা যায় না, কিন্তু নিজের ভেতরে যেন এক অসীম বেদনার ঢেউ ছড়িয়ে দেয়। ধরতে চাই স্মৃতিগুলোকে, খুব করে ধরতে চাই। সেই কাদামাখা পথ, সেই বিকেলের আলো, সেই শালিক পাখির ডাক, সব কিছুকে আবার একবার ছুঁয়ে দেখতে চাই, কিন্তু পারি না।
সময় তার গতিতে এগিয়ে গেছে, আমরা বড় হয়েছি, আর সেই ছোটবেলা পেছনেই রয়ে গেছে। তবুও স্মৃতিরা যায় না, তারা রয়ে যায় আমাদের চেতনার সবচেয়ে নরম কোণে। তারা ফিরে ফিরে আসে হঠাৎ কোনো বিকেলে, কোনো ঘ্রাণে অথবা কোনো পুরনো ছবিতে। আর তখনই হৃদয় বলে ওঠে, কিছুই তো হারায়নি, সব আছে, শুধু আমরা ছুঁতে পারি না। এই ভিডিওটা শুধু স্মৃতির নয়, এটা ফিরে তাকানোর একটা জানালা। যারা আজকের ব্যস্ত জীবনে হাঁপিয়ে উঠেছ, তাদের জন্য এই লেখা, এই মুহূর্ত, এই কাদামাটি ভেজা দুপুর, সব কিছুই একটা স্মৃতির বাহন, একটা স্মৃতির আশ্রয়। যদি কখনো ক্লান্ত লাগে, মন ভার হয়, তবে চোখ বন্ধ করো, মনে মনে ফিরে যাও সেই দিনগুলোর কাছে, যেখানে ছিল নির্ভেজাল আনন্দ, নির্বাক ভালোবাসা আর জীবনের একমাত্র পরিচয় শৈশব। আমাদের সুন্দর, আমাদের সুন্দর সোনালি স্মৃতি, আমাদের সোনালি অতীত। মিস করি সেই দিনগুলোকে, অনেক মিস করি। ভালোবাসি সেই ছোট্ট কাদারামিকে, ভালোবাসি আমার সেই বন্ধুগুলোকে। খুব মনে পড়ে, খুব মনে পড়ে সেই দিনগুলোর কথা। হারিয়ে গেছে সব কিছু, কিন্তু ভুলে যাইনি কোনো কিছুই। হৃদয়ের আঙিনায়
সব কিছু সাজিয়ে রেখেছে সে আগের মতোই। স্মৃতিগুলো তো আছে, দিনগুলো আর নেই।